আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর I D number one double six two five eight. আবার বলেছি one double six two five eight. আমাদের পাত্রীর নাম আসমা ইসলাম, তার বয়স সাতাশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট, তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং তার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা, তিনি বিধবা, তার একজন মেয়ে আছে, মেয়ের বয়স পাঁচ বছর। আমাদের পাত্রী বলেছেন তিনি সংসার করতে খুব পছন্দ করেন এবং সংসারে যে কোনো কাজ করতে তিনি খুব পছন্দ করেন। আমাদের পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস এবং তিনি আরো বলেছেন যে তার পছন্দের খাবার হচ্ছে বাংলাদেশি যে কোনো খাবার। পাত্রী বর্তমানে হাজীগঞ্জ চাঁদপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার তিনজন ভাই, তার একজন বোন। তিনি মা বাবা ভাই বোনের সাথে বর্তমানে হাজীগঞ্জে অবস্থান করছেন এবং তিনি কিন্তু বড় হয়েছেন চাঁদপুরের হাজীগঞ্জে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট থেকে ছয় ফিটের মধ্যে বা পাঁচ ফিট ছয় ইঞ্চির মধ্যে হলে বেশি ভালো হয়। তবে তিনি জানিয়েছেন যে তিনি মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং পাত্রকে অবশ্যই ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তাছাড়া তিনি বলেছেন যে যারা ডিভোর্স বা যাদের বউ মারা গিয়েছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং পাত্রীর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যে যারা হচ্ছে ঢাকা, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট এলাকায় বসবাস করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। অর্থাৎ যারা হচ্ছে ইউএসএ, ইউকে, ইতালি এগুলো দেশের শেষ সিটিজেনশিপ পাচ্ছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন, কারণ তারা হচ্ছে আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে নিতে হচ্ছে। আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে আপনি যখন অ্যাপসে লগ ইন করবেন তখন আপনি পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং আপনি তার ছবি দেখতে পাচ্ছেন, যে তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারছেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। খুব সহজেই একদম ঘরে বসে কিন্তু আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।